হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো আজকে আমার ছেলের জন্মদিনে কি কি গিফট পেয়েছে, তো তাই তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। তো দেখো, আমি সব কিছু নাম বলবো না, কারণ ভিডিওতে তো দেখতেই পারছো কি কি গিফট পেয়েছে। তো তোমাদের সঙ্গে শুধু শেয়ার করছি কি কি গিফট পেয়েছে। এটা স্বপ্নময়ের স্কুল টিচার, টিউশন টিচার দিয়েছে ব্যাগটা। রং করার রং, খাতা, পেন্সিল সব দিয়েছে। এটা কি ট্রেন গাড়ি, খেলনা ট্রেন গাড়ি। এটা হচ্ছে ক্যারাম বোর্ড, স্বপ্নময়ের অনেক দিনের স্বপ্ন ছিল। হ্যাঁ, তো দোকানে লোক এসেছিল, তার জন্য দোকানে গেছিলাম একটু। তো দেখো গেঞ্জিটার অন্যরকম স্টাইল। এটা একটা সুন্দর টিফিন বক্স। এত গরম, কি বলবো গরমের কথা আর। এটা একটা জামা প্যান্টের গেঞ্জি আর একটা প্যান্ট। এটাতে হচ্ছে আমাদের পাড়ার সোমজামাই, ওনারা 4-5 জন মিলে এই জামাটা দিয়েছে, জামা প্যান্ট। এবার দেখো টাকা পেয়েছে, তো টাকা আমি এখনো দেখিনি সব। যখন দিয়েছে তখন ও আমার একটা এখানে একটা বান্ধবী ছিল, ও গুছিয়ে রেখেছে এর ভিতরে, তো আমি এখনো দেখিনি। তো তোমাদের সঙ্গে শেয়ারও করছি আর টাকাগুলো বের করছি আর গুনছি। দেখো এখানে কত সুন্দর করে কার্ডের ভিতরে করে টাকা গিফট করে। কার্ডগুলো এত সুন্দর দেখতে, আবার উপরে এক টাকার কয়েন আঠা দিয়ে লাগানো। আর আমার সহেলি গিফট করেছে, তো তোমরা দেখেছো ভিডিওতে। দেখো 1 টাকা কি সুন্দর করে লাগানো। আর আমার সহেলি গিফট করেছে, সেগুলো তো তোমরা দেখেছো, জামা প্যান্ট সব কিছু অর্ডার করে পাঠিয়েছে। আর আমার জামাই 4000 টাকা দিয়েছে স্বপ্নময়ের জন্মদিনের অনুষ্ঠান করার জন্য। আর এখানে ওর বাবার সাইডের লোকজনরা এইসব গিফট করেছে। তো টাকাগুলো একটু গুনি। তো গরম পড়েছে, কি বলবো গরমের কথা আর।
সকাল থেকে ভিডিও বানাতে পারিনি, কারণ সকালে অনেক কাজ ছিল। ও কালকের সব রাত্রে ঘুমোতে ঘুমোতে রাত আমাদের প্রায় 1টা 1:30 বেজে গেছে। সব কিছু গুছিয়ে তারপর সকালে ফিরে রান্না বান্না করে দিয়েছি। ওর বাবা ডিউটিতে গেছে। আবার কালকে যারা কাজ করেছিল, কালকে অনেক লোক হেল্প করেছে, যেমন জামাই, সোম জামাই, আর তিন চারজন ছিল এরকম, অনেক হেল্প করেছে। তো তাদেরকে আজ দুপুরে আবার খাইয়েছি আমরা। তার জন্য টাইম পাইনি ভিডিও বানানোর। তো তোমাদের সঙ্গে শেয়ার করলে আমারও ভালো লাগবে। স্বপ্নময় তো বসে আছে, ও শুধু গিফট, কি গিফট পেয়েছে, সবাই আনন্দ করছে। ও কালকে ঘরের ভিতরে বসে এত মানে গিফট নিয়ে সব গিফটগুলো বাক্স খুলে খুলে খেলা শুরু করেছে। ফ্রিজে রাখো, ক্যাডবেরি একটু গরম হোক, তারপরে ঠান্ডা হোক, তারপরে খাবা। রেখে আসো, যাও ফ্রিজে রেখে আসো।
ঠিক আছে।
কত খুশি স্বপ্নময় দেখো। তো 5305 টাকা, 5305 টাকা গিফট পেয়েছে। স্বপ্নময় তো কত খুশি দেখো, বলছে কি দেখো মা, ঘটে ভরে দিয়ে দাও। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম স্বপ্নময় কী কী গিফট পেয়েছে। তো ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই।